হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখতে পাচ্ছ পিকনিক শুরু করে দিয়েছি রাত 10টার সময়। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন পর আমি মোমো বানাচ্ছি, আর মাসি আর মামি মিলে মোগলাই বানাবে। তো আমি কটা শেপ দিয়েছি, মানে অনেক দিন বানাইনি, বাজে হয়ে গেছে দেখতে। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এরা সেই ওই যে
কই তোমার চিকেনের তুমি ওতে দিচ্ছ?
ও চলে গেছে। ও যে চিকেনের উপর।
ও আচ্ছা, কি কি দিচ্ছ? চুপ চুপ রে, বড় বড় চিকেন, ব্রেড ক্রামস, পেঁয়াজ, ডিম, আর এদিকে ময়দার ডো, আর একটা ভাজা হচ্ছে। আলু নেই তাই দেখাতে পারছি না। মামি মাসি উল্টাবো হয় না, এখনো এক পাশ হয়নি।
খাওয়ার জন্য দেখেছো, খাওয়ার জন্য আমরা খাতে পাবো।
আমরা পিকনিক করছি।
1 2 3 go।
এই পারি না
দারুণ শেপ দিচ্ছে মাসি।
সর।
আর শোলা
পারি না কিছু না।
দারুণ এক শেপ দিল, কোথায় এখানে থুব্বো মতো ফেলে দিল।
এই আমি পারি
যাই হোক, আমি বানাতে পারি না, কিন্তু এইটা ভালো হয়েছে, এইটা ভালো হয়েছে, এটা কোনো মতে আর কি চলে যাবে যা বানাইছে। এটা তো সব থেকে খারাপ।
চলো।
এই শর্ত রাখ, রাখ।
কি
ছবি তুলছে, আবার বলছে ছবি তুলছে।
কত খাওয়া খাওয়া খাওয়ার জন্য আছে, খাওয়ার জন্য
চুপ চুপ। খাওয়ার জন্য আছে না?
কি খাওয়ার জন্যই তো বানাচ্ছি।
ওই যে আমি একটু দিয়েছিলাম অন্তত চিকেনের তার জন্য।
সবই খাবার,
হ্যাঁ সবই খাবার, রান্না হোক,
যাও না।
সবই খাবার হয়ে গেছে।
সবই খাবার হয়ে গেছে।
ও মা, সবই খাবার দিয়েছে।
সেটা দিয়েছে, দিয়ে দেবে।
পেঁয়াজ বেশি কাটা হয়ে গেছে।
ও ঠিক আছে, রাখে দেবে না, সারা সপ্তাহ চলে যাবে না।
রাখে দিবানি ওই ফ্রিজে দিয়ে দিবি।
তাহলে এক কাজ করো, বাটে দাও।
আর এখনো দেওয়া হয়েছে, আমি টেস্ট করে নেবো। ওই পেঁয়াজ খালি হবে না, মোগলার পাশে না সস আর পেঁয়াজ,
পেঁয়াজের স্যুপ বানাবো।
খাইয়ে তাহলে।
ও মোগলাই তো বেশি লাগে না, ওই একটাই তাই দেহে নে, কয়জনে হয়ে যাবে, দুজনে।
হ্যাঁ, ওই পাশে,
ও দোকান বন্ধ করে দিচ্ছে,
ওই পাশে দোকান খোলা ছিল।
আর সস ছিল না, কাসুন্দি ছিল, তাই মামাকে পাঠিয়েছিলাম, কিন্তু মামা তো পেলো না, সব দোকান বন্ধ হয়ে গেছে, 10টা বেজে গেছে যেহেতু, ওই কারণে।
ওরা হয়তো ই বিক্রি করে, চা বা কি বিক্রি করে।
এই যে এবার আমি বলছি কী কী দেওয়া ছিল ওর মধ্যে।
চার দোকান থেকে
চিকেনটাকে একটু মশলা দিয়ে ফ্রাই
আর দিয়ে পারে
না না, চার দোকানে পাবা না।
করা, মানে একটু আদা, একটু
থেকে যেতে
একবারে যায় না।
হালকা রসুন টসুনের পেস্ট দিয়ে
না থাকবে বাদ দাও।
দরকারই নেই আর যাওয়ার।
একটু ফ্রাই করে ভালো করে,
আমরা এই খাই মানে শুধু শুধু।
ই হয়েছে না, কি কয় এটা, কাসন্দি তুমি খাই
তারপরে ওটার সাথে ব্রেড ক্রামস, তার সাথে ডিম, পেঁয়াজ আর লঙ্কা
কাসুন্দি দেখ।
থাক।
দিয়ে এইভাবে রুটিটার ওপরে দিয়ে দিয়ে
নাই, ঘরে থাকলে কি আর পাঠাতো?
না, ঘরে নাই, ঘরে খাওয়াই গেছে না, ওই যে ই বানাইছিলাম
এবার ভাজ করে দেবে মামি।
আমার ছোট্টাই তুমি দিবা ওই মুখ লাগাই কোটাই ঢুলে তাকাই গেলা দেবে সস পরে থাকলি
পাস্তা।
মানে ই প্যাকেট
আমারটা খায়
না আটকাও
আমি খেতে পারবো আমি।
পুত হচ্ছে।
পুত নাকি
ফুট ওই যে বানাচ্ছে,
আমরা বলছি পুত দিচ্ছে নাকি,
আরো আরো বড় করতে হয়, মোগলাই মোটা হলে ভালো হয় না, কিন্তু
ভিতরেরটা কিরামি লাগতেছে।
ভিতরে পুর দিয়া তো মাংস অসুবিধা
একটু বেশি মোটা হয়ে গেছে,
বেশি পাতলা করে বড় করতে হয়।
থাক, বড় হয়ে যাবে না, ওটা উল্টাইছে পুড়ে না যায়।
বড় করা আমাকে। হ্যাঁ উল্টাই।
আমি এই যে মাঝখানে চেপে দিছি।
হ্যাঁ চাপে ওটাতে একটু দাও।
বোরিং, তোমার তো বোরিং, শুধু বোরিং দরকার না বাবা।
এই যে
যে পাল্টে দিয়েছি। তারপরে ভালো ভালোই বানিয়ে খাওয়া হয়ে গেছে।
কি বানাইছি আমি কও দেখি কিরম হয়েছে।
তারপর মনে ছিল না আসলে ভিডিও করার কথা, তো তারপরে আর কি এই যে একদম সেই ব্যাচ এই কটাই ছিল, আমরা সব খেয়ে টেয়ে তারপরে মনে পড়লো তোমাদের তো দেখানো হয়নি যে কেমন হলো খেতে।
আমরা কি খাবো একটু দিচ্ছি।
হ্যাঁ
হুম হুম হুম
তো তারপরে দেখো
এমনি খাতে খারাপ
হুম
ভিতরে পুরো চিকেনে একদম ফুলতে একদম ভর্তি, কিন্তু
লাগতেছে না বৌদি? খাও
না খাও, আমি তো একটা দেখাচ্ছি তাই।
ভালোই বানাই আমি মোমোটা। যারা খেতে চাও অবশ্যই কিন্তু আমাকে বলবে, আমাদের বাড়ি আসবে, তাহলে আমি বানিয়ে খাওয়াবো।
কি রুটি বানাইছো? লুচি না রুটি কি বানাইছো? রুটি। দারুণ শেপ, ওই যে ভালো বানাই। আর ও কি করছে? এই তুই কি করিস? তুই কি ভাজছিস? লুচি। আর এখন বাজে ফোনটা নেবো, ফোনটা আছে।
তো তোমাদেরকে আমি বলবো যে স্যুপটা আমি কি করে বানালাম।
হুম হুম
তো ফার্স্টে তোমরা দেবে বাটার, তারপরে দেবে কটা রসুন কুচি দেবে, তারপর দেবে চিকেন, তারপরে দেবে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু ম্যাগি মশলা দিতে পারো।
হুম হুম ভালো হয়েছে। দোকানের থেকে অনেক ভালো হয়েছে। দোকানে পেঁয়াজের গাদা দেয়, আর আমরা চিকেনের গাদা দিচ্ছি।
আর তোমরা যে কোনো ধরনের সবজি দিতে পারো। আমরা একদমই সবজি দিইনি, কারণ হঠাৎ করে প্ল্যান করা, গাজর টাজর কিছুই ছিল না বা বেল পেপার কিছুই ছিল না, তো শুধুমাত্র আমরা একটু পেঁয়াজ দিয়েছিলাম।
মুগলাই চিকেন, চিকেন মুগলাই আমরা নিজেরাই
তো একটু পেঁয়াজ ওটা দিয়ে তারপরে ভালো করে একটু ভেজে হালকা হালকা করে যাতে একটু মশলাটা টেনে নেয়, তারপরে ওর মধ্যে জল দিয়ে দেবে, তারপরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবে।
কেন কে বলবেন না, কে খাইবেন না, জবাব দেবেন না।
আর তার উপরে যেখানে বসাবে স্যুপটা তার উপরেই একটা ফুটো ফুটো কিছু দিয়ে তার উপরেই দিয়েই আর কি এই মোমোটাকে আর কি ভাপাবেন।
গোলমরিচ গুঁড়োটা বেশি হয়েছে, তার জন্য ঝাল লেগেছে। লজ্জা পাচ্ছ তোমরা, এদের মধ্যে কি আছে আদৌ?
তারপর আমি মোগলাইও খেয়ে নিলাম।
মোমো খাও, সবাই লজ্জা পাচ্ছে আমার মনে হচ্ছে।
আর অনেক রাত হয়ে গেছিলো আমরা।
আর একটা খাবো। না, সব না।
আর জানো তো ভিডিও করার মুড ছিল না, কিন্তু আমাকেই মামি বলছে ভিডিও করো ভিডিও করো, তাই করলাম।
ঝাল কি হলো? কি হয়েছে মনা?
দেখো।
দেখে দেখে।
এখানে তোলপাড় করে ওখানে গিয়ে মোগলাই খাচ্ছে। এ রাজা, কিরে কেমন লাগলো? আর এই হচ্ছে গিয়ে এখনো রুটি বেলে যাচ্ছে। খাও, খাতে পারলি না খাতে পারলে গেল। এখনো রুটি বানাচ্ছে যতক্ষণ না ঘুম পায়। কিরে রাজা, টুকি, এ রাজা, রাজা, রাজা এখনো মুগলাই খেতে ব্যস্ত। এ রাজা, কোন যাচ্ছিস? এ ঘরে ঢুকবে, ঘরে ঢুকবে, মার খাবি, মার খাবি, মারামারি শুরু করবি। বেরো বেরো, তুই ঘরের তে বেরো আগে। রাজা, আমি দরজা দাও। এ দেখো পাগল হয়ে গেছে, দুইজনে বেরো যাও, আমরা কামড়া কামড়ি করু।
তুমি বেরোয় যাও, বেরোয় যাও, দুজনেই বেরোয় যাও, বেরোয় যাও, বেরো।
ঝাঁটা
লাড়ি না, ঝাঁটা না।
ঝাঁটা দিয়ে ভূত ঝাড়ে দেবো রাত্রির বেলা। চুং চুং চুং, এই এই এই, লাগবে লাগবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। বাই, ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।
আমি আর